আসসালামু আলাইকুম। সবচেয়ে হট টপিক নাও সেটা হইলো তৌহিদ আফ্রিদি কট। তার মানে হলো তার যে এত বছরের স্বপ্ন, এত বছরের আকাঙ্ক্ষা, বিয়ে শাদী করে মানুষ যদি কট খায়, বউর সাথে না থাইকা রাজনীতি করে, সম্পত্তি আর কত লাগে আপনার? কম সম্পত্তি কামান, কম খান, কম পড়েন, কম থাকেন, কম ঘুমান, কিন্তু সত্যর পথে থাকেন, সত্য বলে যান। কিন্তু সে সেটা পারে নাই। আজকে লাখ লাখ টাকা থাকা সত্ত্বেও আজকে সে কট, তার ইয়াং মানে ওয়াইফ, আর সে তো ইয়াং হাজব্যান্ড, এই ওয়াইফকে রেখে এখন আমরা তো প্রবাসী আছি, অনেকে বলে প্রবাসীরা তো বউ ছেড়ে চলে যায়। এখন প্রবাসী তো মোবাইলেও একটা কিছু করতে পারে, কিন্তু তারা তো সেটাও পারবে না, জেলের ভিতরে তো সেটাও দিবে না। এখন যদি আওয়ামী লীগ সরকারের মতো থাকে তাইলে জেলের ভিতরে বউরে পাঠাইয়া হানিমুন পিরিয়ড পালন করতে পারে। তো বাই the way, সর্বশেষ কথা যেটা, সেটা হলো তাওহিদ আফ্রিদি টোটালি সম্পূর্ণভাবে কট খাইছে। আর এই কটে খাওয়াতে কেউ যদি আনন্দ নাও পায়, আমি পার্সোনালি খুবই আনন্দ পাইছি। কারণটা হলো সে জুলাই আন্দোলনের সময় সবচেয়ে বড় খুনি এবং মাফিয়া মিডিয়া হিসেবে কাজ করছে। সো তাকে কখনোই ছাড় দেওয়া হবে না। সেটি এখন শুধু আরেকজনকে ধরাটা খুবই দরকার, সেটা হলো আর এস ফাহিম। এই আর এস ফাহিমের হা হা করে হাসাটার, সেটাকে না ধরা পর্যন্ত আমার শান্তি নাই। আমি আসলে পার্সোনালি শান্তি পাবো না। যাই হোক, কিছুক্ষণ পরে লাইভে আসবো, আপনারা আমার লাইভ দেখবেন এবং আমাকে ভালোবাসার চেষ্টা করবেন। যদিও বেশি গালাগালি করেন, I don't mind, কারণ সত্যকে বললে মানুষের গা জ্বলবই, উচিত কথা বললে গালাগালি খাইতেই হইব। আসসালামু আলাইকুম।